আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এই যে আমার ভাইয়ের বউ আর আমি দুজনা মিলে দোকানে যাইছি। আপনাদের সামনে একটু কিছু ভিডিও বানানোর জন্য আমি কোনো জায়গায় যেতে পারিনি। এই যে আমরা এই দোকানে যত বাজার সব করি, মোশারেফের দোকানে যাচ্ছি। এমন দিয়ে আমাদের বাড়ি থেকে বড় রাস্তায় উঠতে হয়। এটা আমাদের বাড়ি। দোকানে যাইছি আমরা দোকান বাজার করতে। যাব যাব করছি অনেকক্ষণ ধরে, যেতে পারছি নি খো, কাজ সারা হয়েছিল না। সন্ধ্যা লেগে আসছে, এই টাইমে আমরা বাড়ি থেকে বেরিয়েছি। তে আপনাদের মাঝে কিছু কথা বলবো বলবো করছি, কিন্তু বলতে পারছি নি, ভালো ভিডিও দিতে পারছি নি। কিন্তু আমি নতুন ইউটিউবার, আপনাদের মাঝে কোনো ভুল ত্রুটি তো হয়েই থাকছে, ভুল মানুষেরই হয়। তো আমার তো যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন, ক্ষমা করে দেবেন। আর আমাকে কমেন্টে জানাবেন কিভাবে ভিডিও তৈরি করতে হবে, কিভাবে ভিডিও আপনারা চান, কোন ভিডিও চান, আপনারা আমাকে দেখাবেন, আমি সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার ছেলে বলি তুমি ভিডিও করো, ও করতে চায় না, বলে তুমি যেভাবে ভিডিও করবা সেভাবেই হবে। ও খুব লজ্জা পাইছে। ওই ভিডিও খুলিছে, ওই মোবাইল কিনেছে, ওই সব করেছে, কিন্তু ভিডিওর সামনে ও আসতে পারছে না। খালি আমাকে দিয়ে করাইছে, আর তিন বেলা এসে বলছে, "মা ভিডিও করেছো, ভিডিও করেছো?" আমাকে এসে জিজ্ঞেস করছে। এই যে এই রাস্তা দিয়ে আমরা দোকানে যাই, রাস্তায় অনেক কাদা, যেতে পারছি নি। বৃষ্টি, আর যেমন বৃষ্টি হয়েছে সেমন রোদও হয়েছে, যেটুকু রোদ বাড়িছে খুবই পরিমাণ রোদ, রোদে বাইরে বেড়ানো যাইছে না, মাথায় একবারে। আজকে দুপুরবেলায় আমি একটু মেহেরপুরে গিয়ে ডাক্তারের কাছে গেছিলাম, এত পরিমাণ রোদ, এত পরিমাণ রোদ, রোদের জ্বালায় মন বলছে যে একদম, মানে মনে হচ্ছে বিশাল রোদ, পানির টান লেগেছে, আমি আর ওইটুকু আর বাড়ি আসতে পারছি নি। দেখেন, এটা আমাদের মেন রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা আমাদের বাড়ি থেকে বের হয়ে এই রাস্তা দিয়ে আমরা ভ্যানে উঠি। এই যে এই রাস্তা দিয়ে আমরা ভ্যানে উঠি, এটা সাহারবাটি পান চলে গেলে রাস্তা। এই যে দোকানে আমরা বাজার করি, এটা দোকানদার, এই যে চাচা, চাচার সাথে খুব হাসি আর কি করছিলাম। চাচাকে জিজ্ঞেস করলাম, "চাচা কেমন আছেন?" বলছে, "ভালো আছি, তোমাদের আর দেখা যায় না কেন, আসো না কেন?" চাচা, আমি একটু এই কদিন আসতে পারিনি।
চাচার দোকানে যাই ভিডিও করা হয়েছে। চাচাকে জিজ্ঞেস করছি, চাচার ডিম কত করি, ডিমের দাম কত? তো বলছে 12 টাকা। তা আমি বলছি এক খাসি নিলে কয় টাকা? বলছে 11.5 টাকা দেওয়া যাবে পিস, 345 টাকা। এই যে ডিম, এক খাসি ডিম নিলাম। চাচাকে বলছি, চাচা এই খাসি ধরে ডিম দেওয়া যাবে না? তো বলছে না গো, এই খাসি ধরে ডিম দেওয়া যাবে না, আমি পলিথিনের মধ্যে দিয়ে। আমি আবার বলছি ভেঙে গেলে কিন্তু ডবল দেওয়া লাগবে। তো বলছে না ভাঙবে না, তাই বলছে ওই জন্য দিয়েছে না, দিতে যাইও দিছে না এখন। তারপর আবার লাস্ট আবার দিল। আমাদের ভিডিওটা সবাই দেখবেন, আর কেমন ভিডিও নেবেন দেখবেন, সেইভাবে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার হয়েছে আমি ভিডিওর ব্যাপারে খুবই কম বুঝি, মোবাইলের সামনে আমি আসিনি খো, তারপরেও আমি চেষ্টা করছি আপনাদের মাঝে ভালোভাবে আসার জন্য, কিন্তু আমি আসতে পারছি না। আমার একটু খুবই সময়ের সমস্যা, আমার একটু সময় বের করতে পারছি না, আমি একটু খুব টেনশনে চিন্তার ভেতরে আছি, এই জন্য আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দিতে পারছি না। কিন্তু চেষ্টা করব আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। এই যে এটা আমার ভাইয়ের বউ কথা বলছে চাচার সাথে। সবাই আমাদের এই ভিডিওগুলান সবাই শেয়ার করবেন, সবাই দেখবেন, কমেন্ট করবেন। আচ্ছা, আমার ছেলে অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা, শখ, আমি ইউটিউব চ্যানেল খুলবো, ইউটিউব চ্যানেল খুলবো। আমি এই ছেলেকে আমি বইকিছি যে না এটা খুলতে হবে না, অনেক নিষেধ করেছি, তারপরেও আমার ছেলে শুনছে না। এই চ্যানেল খোলা হয়ে গেছে যখন আপনাদের মাঝে, আপনারা দূরে যাবেন না, অবশ্যই করে আমাদের এই ভিডিওটা সবাই দেখবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে কিছু কথা বলছি না বললেই না, আমার ছেলে বলছে মাগো আমি বলতে পারছি না ভিডিওর সামনে, তুমি বলো যে আমি হয়েছে সাহারবাটির ছেলে, আমি চৌগাছায় কেন থাকি। অনেকজন আমার ছেলেকে কমেন্ট করছে যে কেন তুমি সাহারবাটির ছেলে চৌগাছায় থাকো কিসের জন্যে, তুমি কেন থাকো, এইভাবে অনেক কি প্রশ্ন করেছে। আপনাদের প্রশ্নের উত্তর সব আমি একদিন দেব। কেন হয়েছে লিজন নানির বাড়ির কাছে থাকে, নানির বাড়িতে থাকে। এই যে আমরা দোকান করি আবার এখানে থেকে চলে আসলাম।
দাঁড়াও। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এই যে আমরা দুই জন, আমার একটা ভাইয়ের বউ আর আমি দুজন মিলে কথা বলতে বলতে আসছি আর হাসছে।
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তোমাকে দেখা যাচ্ছে না সামনে?
এই যে আমরা ডিম নিয়ে যাচ্ছি,
সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমাদের পাশে থাকবেন। আমার ছেলের ইউটিউবটা, আমাদের ইউটিউবটা সবাই দেখবেন।
আমরা দোকানে গেছিলাম, আমাদের বাড়ির পাশে দোকান আছে, দোকানে গেলাম ডিম আনতে আর চালের বস্তা নিয়ে আসতে।
আপনাদের কাছে অনুরোধ করছি, ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমাকে কীভাবে ভিডিও করব, কীভাবে ভিডিও ছাড়বো একটু আমাদের জানাবেন।
হাফ বস্তা তাও আবার।
আমরা সেইভাবে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব।
আল্লাহ যেভাবে মাপাই এভাবেই খাই।
এই যে আমরা বাড়িতে চলে আসছি, ওই রাস্তা দিয়ে গেছিলাম, ওই রাস্তা দিয়ে আসছি।
এখন মানুষ তো বস্তা নিছে, আগে আমরা ছোটবেলায় দেখেছি 1 কেজি চাল নিয়ে এসে ভাত খেয়েছে, জানো তুমি?
আপনাদের মাঝে কিছু কথা বলতে বলতে, গল্প করতে করতে আসছি,
1 কেজি, হাফ কেজি, এক পোয়া।
কিন্তু সবাই ভিডিওটা দেখবেন।
100 কে তেল নিছে, 100।
আর আমি এখন নতুন ইউটিউবার, আমার যদি ভুল হয়ে থাকে, আমি যদি ভালো ভিডিও না দিতে পারি, সবাই আমাকে একটু ক্ষমা
আব্বা আজকে একটা ছাগল ধরে, হ্যাঁ আপা, ছাগলের সাথে আমার দুটো পাখি হয়েছে।
কেন
দৃষ্টিকে দেখবেন, আমাকে বুঝিয়ে দেবেন, আমাকে শিখাই দেবেন যে এইভাবে করতে হয়, এইভাবে কথা বলতে
আবার লাভ কত জানেন, ওই ছাগলের পেটে আবার বাচ্চা, আবার এখন পরে করে হবে।
কেন ছাগলের দুটো পাটি শুধু আইছে?
হয়, এইভাবে দেখা করতে হয়, সবাই বলবেন।
হ্যাঁ,
সেইভাবে আমি আপনাদের মাঝে ভিডিও ছাড়বো।
ভুরু এসে খাইছে না, নিয়ে এনেছে, আবার ওই ছাগলের পেটে মনে হয় দুটো বাচ্চা।
কিন্তু আমাকে কেউ বেঁধে রাখবেন না, সবাই আমাকে ক্ষমা করে দেবেন।
এই আমরা এই পথ দিয়ে বাড়ি যাচ্ছি, এটা আমাদের বাড়ি যাওয়ার পথ, এই যে মেন পথ, এটা এটা আমাদের পথ।
এই যে অনেক কথাই বলছি, আমি কিন্তু ভিডিওর সামনে সামনে আসিনি, আমি ভিডিও করতে পারিনি, কিন্তু আমি আসার চেষ্টা করছি, কথা বলার চেষ্টা করছি।
মাগরিবের আজান দিছে।
সবাই আমাদের পাশে থাকবেন,
লিজন কোথায় গেছে?
কি খেলতে গেছে,
ভাত খেয়েছে।
সবাই চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
ভাত খাই গেছে, কোথায় অর্ধেক খাইছে অর্ধেক মাখিয়ে চলে গেছে।
আমার ছেলের জন্য, আমাদের জন্য, আমার পুরো ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন।
এই যে আমরা বাঁশতলার তলে চলে এসেছি, এবার অন্ধকার হয়ে গেছে।
আমার বাবা মা, ভাই বোন, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই আছে, সবারই জন্যই দোয়া চাইছি, আপনাদের সবাই আমাদের পাশে থাকবেন।
এই ভিডিওগুলো সব লিজন এক জায়গায় যোগ করবে, করে ছাড়বে।
এই যে সন্ধ্যা লাগিয়েছে, রাত হয়ে গেছে, রাত হয়ে
হুম, বাড়ি যাবেন না, বাড়ি
আর চালটাকে দেয় সবাই সন্ধ্যা বাড়ি।
দেখবি।
হুম।
বলছে অনেক রাত হয়ে গেছে। আমাদের বাঁশতলার তলে বাড়ি।